তো হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই আবার একটা নতুন ব্লগে। আজকে সানডে ব্লগ নিয়ে আমরা চলে এসেছি। তো ব্লগ শুরু করলাম এখন কটা বাজে? এখন বাজে হলো, দেখ এক মিনিট টাইম দেখতে হবে আমাকে কটা বাজে, দুইটা পঁচপান্ন, মানে তিনটা বাজে। তো তিনটার সময় আজকে ব্লগটা শুরু করলাম। তো এখন আমরা খাওয়া দাওয়া টাওয়া দাওয়া করে নিয়েছি, আমাদের খাওয়া দাওয়া টাওয়া দাওয়া হয়ে গেছে। ডিমের ঝোল ছিল, তারপরে কচুর তরকারি ছিল, পাঁপড় ভাজা ছিল, এই কয়েকটা আইটেম ছিল। তো এই কয়টা আইটেম দিয়ে খাওয়া দাওয়া হলো। আমি, বাবা আর পূর্ণিমা একসাথে খেলাম। মা এখনো, মা তো আজকে একাদশী, একাদশী করছে, এখন ফল টল খেলো, বেল পান্না খেলো, তো এগুলা খাওয়া দাওয়া হলো মার। আর এখন আমরা যাচ্ছি হলো আমাদের, আমারই স্যারের বাড়িতে, রবি স্যারের বাড়িতে, যেটা হলো আমারই সিনিয়র, আমাদের সাথে একসাথেই কাজ করে। তো সেখানে, সেইখানে যাচ্ছি, সেখানে যাব, সেখানে গিয়ে একটু স্যারের সাথে দেখা করবো, কারণ স্যাররা নতুন বাড়িতে ঢুকছে।
না, প্রথমে অন্য জায়গায় যাবো।
তো আমি তো যেতেই থাকি, কিন্তু ব্যাপার হচ্ছে যে অনেকদিন ধরে পূর্ণিমাকে ডাকছিল, পূর্ণিমাকে মানে নিয়ে যেতে পারছিলাম না। তো আজকে সময় পেলাম, চলো যাওয়া যাক। তো সব থেকে, এর থেকে বড় কথা, সব থেকে আগে যাবো হলো আমি,
আমি নামতে নিচ্ছিলাম।
হ্যাঁ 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 তো সব থেকে বড় কথা যাবো হলো আমি ওই চশমার দোকানে। চশমার দোকানে গিয়ে একটু পূর্ণিমা চশমার একটা অর্ডার দিয়েছিল, সে অর্ডারটা দেখি কি করা যায়, এরকম ফ্রেম টেম কী করবে ও দেখুক, তারপরে যাব আস্তে ধীরে স্যারের বাড়িতে। চলো যাওয়া যাক, তারপরে আপনাদের সাথে স্যারের বাড়িতে গিয়ে দেখা হচ্ছে, বা দেখা তো হবেই অবশ্যই। তো চলো আস্তে ধীরে যাওয়া যাক। তো এই হলো চশমার দোকান, যেখানে ফ্রেমটা মানে দিতে হবে। আর হলো এটা হলো বিকাশ দারি ভাই, যত ওর ওর এখান থেকেই নিব। আর এই যে অনেকগুলো ফ্রেম এখানেও লাগানো আছে, প্লাস এরকম ফ্রেম হবে, এই যে পূর্ণিমার এরকম ফ্রেম দরকার। এখন দেখা যাক এরকম ফ্রেম পাওয়া যায় নাকি। মোটামুটি সেম টু সেমই ছিল। তো এই দোকানে লাস্ট গ্লাস দেখা হলো। তো চশমা পছন্দ হলো না নাকি?
না, ফ্রেমটা পছন্দ হলো না, আমি হোয়াটসঅ্যাপ করে পাঠিয়ে দিলাম, পরে আসবে।
চশমাটা পছন্দ হয়নি, ফ্রেমটা পছন্দ হলো না। তারপরে পরে আসবে, যদি অ্যাভেলেবেল থাকে তো ওইটাই আসবে, যদি না আসে তাহলে আবার এসে দেখতে হবে।
আবার অন্য কোনো বিষয়।
তাহলে এখন স্যারের বাড়ি যাওয়া যায়।
তো বন্ধুরা এখন আমরা চলে এসেছি Telipara তে। Telipara ডিপিএস স্কুল যে আছে স্কুলের সামনে, আর স্কুলের সামনেই স্যারের বাড়ি। তো আমরা নিয়ে আসলাম স্যারদের জন্য একটু মিষ্টি, কারণ হলো এখন দেখো সবার যে কোনো বাড়িতে যাই আমরা, তো একটু যদি কিছু নিয়ে না যাই, ঠিক আছে, তা এটা কেমন একটা লাগে, আর আমাদের এর সাথে নিয়ে যেতে লাগে। তো এখন মিষ্টি নিয়ে আসলাম। আর হলো স্যারের একজন মেয়ে আছে, ছোটো মেয়ে, যেটার বার্থডেতেও আপনারা দেখেছেন, আপনারা ব্লগে দেখেছেন বার্থডে। তো ওনার ওই বোনের জন্য নিয়ে আসলাম আমরা একটা ডেয়ারি মিল্ক, আর একটা ভাই আছে ওর জন্য একটা ডেয়ারি মিল্ক। তো এই হলো আমাদের এখনকার জিনিস। তো এখন যাই স্যারদেরকে দিই, কেমন লাগে। স্যার বলেছিল আসতে আমাদের আজকে, কিন্তু আমার আসার কথা ছিল সকালে, কিন্তু তখন সকালবেলা এত কাজের মধ্যে আসতে পারিনি, সেজন্য এখন আমি আর পূর্ণিমা একসাথে চলে আসলাম স্যারের সাথে স্যারদের বাড়িতে ইশা করতে। তো এখন দেখা যাক আসি, আর যাওয়ার পরে কতক্ষণ লাগে দেখা যাক। এখন আমরা আসছি হলো স্যারের বাড়িতে। তো এইদিকে পূর্ণিমা পূর্ণিমা হলো প্রখর হলো বলে পয়সা চেকিং করছে যে কতগুলো টাকা আছে, কিন্তু এখানে ব্যাগটা হলো অন্য কারণ, এই যে এই ম্যাডামের হলো ব্যাগ, সেই জন্য এখন প্রখর পয়সা চেকিং।
ব্যাগটা দেখাই দেবো।
কত পয়সা স্যার? এই যে প্রখর পয়সা গুনতে বসছে, কতগুলো টাকা আছে? এই যে একশো, দেড়শো, না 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 না, কত আছে?
একশো ষাট টাকা। ও পঞ্চাশ টাকা, আমি একশো টাকা ভাবছি।
একশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা, একশো দশ টাকা। তো এই ম্যাডামের এখন একশো দশ টাকা আছে।
ব্যাগ দেখাই তো, ক্যাপ ওয়ালা ব্যাগ।
ওই দেখো ব্যাগ, ওই সাবাস, অনলাইন থেকে অনলাইন থেকে নিয়ে আসছে ফ্লিপকার্ট থেকে।
অনলাইন থেকে।
তো এই যে আরেকজন শয়তান, ওই যে এর নাম হলো ক্যারাটে, এই ক্যারাটে শিখে মনে হয় না।
হ্যাঁ, ওই মামি আসে না, ওই মামি আসে না।
এই যে এ সব থেকে সব থেকে দারুণ কথা হলো, এ এ হলো বাংলা বলে, পূর্ণিমা বাংলা বলে, এ ইনি হলো নেপালি বলে, এর এ এনার নেপালি পূর্ণিমা বুঝতে পারে না, পূর্ণিমা বাংলা ইনি বুঝতে পারে না, কিন্তু কনভারসেশন চলছে। এই হলো ঘটনা। তো বাম্পার,
তুমি বড় না ওই মামি বড়? আমি বড়। ও, তার মানে
বাহ, এবার তো বুঝে গেছে, এবার বুঝে গেছে। ये सबसे शैतान वाला लड़का जो है वो यही है, दोनों, ये सबसे ज़्यादा, ये थोड़ा कम। তো এটা হলো ডিপিএস স্কুল, আর এই স্কুলের সামনেই বাড়ি। এখনও অনেক বাকি আছে, ডেকোরেশন টেকোরেশন অনেক কিছু বাকি আছে।
ওই কচু খাওয়া যায়, শাক পাতাগুলা কিরকম রান্না যেরকম শাক রান্না করে ইয়ে।
তো এখন চলে আসলাম আমরা Telipara তে, Telipara তে চা খাওয়ার জন্য। তো এই হলো Telipara এরিয়া, আর এই হলো চায়ের দোকান। তো এই চায়ের দোকানে এখন আসলাম, the quality টি। আমি এখানে আসলে বিগত আমি এখানেই মানে অন্য কোনো দোকানে চা খাই না, এসব অনেক দোকান আছে, কিন্তু আমার টেস্ট বেশি লাগে আমার এই চায়ের দোকানে। এই কাকু এখানে চায়ের ওনার, চায়ের দোকানের, এই যে কাকিও আছে দুইজন। এই যে পূর্ণিমা চা খেতে বসে পড়েছে, এক ও চা খেতে বসে পড়েছে, অর্ডার দেওয়া হয়েছে, কাকু দিলে চা হয়ে যাবে।
চা দেয় নাই এখনো, চা
ওইদিকে আসছে বুবাই গাড়ি নিয়ে, সাবাস বুবাই সাবাস। ওই যে পম্পম দিচ্ছে, ডেলিভারি দিতে আসছে। হ্যাঁ কোন দোকানে নিয়ে যাচ্ছিস? হ্যাঁ কিসের গিফট? ও আয় আয় তুই আয়, চায়ের বিলটা দিস ভাই। গরমে তো চা খাই তো মজা। তাই বুবাই চলে আসছে, এখন চাটা খাই আমরা, চা আর লাস্সি। বাহ সেই। তো চা তো দিয়ে দিয়েছিল, কিন্তু এক কাপ খালি হয়ে গেছে, এক কাপ যেটা হলো আমার পূর্ণিমা নিজেরটা খাওয়া শেষ। তো এই চায়ের দোকান, এখানে অনেক ভিড়ও আছে এদিকে এখানে, আর ভালোই এখানেই বেস্ট। আমার তো মনে হয় যে খুব সুন্দর চা এখানেই পাওয়া যায়। তারা আমরাও চা খাই, চাটার মজা নিই আমিও, তারপরে আস্তে আস্তে দেখা হবে। চা নিলাম, চা একটু মজা নিই। চাটা কেমন ছিল?
ঠান্ডা চায়ের আবার মজা। চা ভালো ছিল, চা ভালো ছিল।
চা ভালো।
ঠান্ডা চায়ের মজা, চুমুক দিয়ে রাখলে মজা।
তো ফাইনালি বন্ধুরা আমরা এখন চলে এসেছি বাড়িতে। তো বাড়িতে আসার পর এই রেস্ট করছি, অ্যান্ড চা তো খেলাম, কোল্ড ড্রিঙ্কস হয়েছে খেলাম, তারপরে ভাইদের সাথেও দেখা হলো, স্যারদের বাড়িও গেলাম। তো সানডেটা খুবই মজা মজাতে কাটলো। এখন যেতে হবে কাজে, তো কাজে যাই আমরা। আর এইখানেই ভিডিওটাকে এন্ড করছি। তো এরকম আরও ভিডিও আসতে থাকবে আপনাদের সাথে। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটাকে, আর নতুন নতুন ভিডিও অবশ্যই আসতে থাকবে আরও। আর গরম তো খুবই গরম পড়েছে, গরমের তো মানে কোনো কথা নেই, এত গরম। তাও কালকে বৃষ্টিটা হওয়াতে একটু গরম কম আছে, কিন্তু তাও প্রচণ্ড গরম লাগছে। তো কারা কারা গরমে কীরকম অবস্থা আছে সেরকম একটু কমেন্ট করে জানাবেন, তাহলে খুবই ভালো লাগবে। আর চল আজকের জন্য tata, bye bye, good night. আবার নতুন ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি আসছে আপনাদের সাথে। তো সেট you.